নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। উপদেষ্টা মণ্ডলী। ডক্টর সালেহউদ্দিন আহমেদ একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। তিনি আসিফ নজরুল একজন লেখক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। সৈয়দা রেজওয়ানা হাসান বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ফারুকী আজম, তার বাড়ি চট্টগ্রাম জেলার হাটহাজারীতে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে একমাত্র সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট, চট্টগ্রামের বন্দর আক্রমণের জন্য এই অভিযানিক দলের উপ অধিনায়ক ছিলেন তিনি। ফম খালিদ হাসান লেখক, গবেষক এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির। আদিলুর রহমান খান একজন আইনজীবী এবং সাবেক deputy attorney general AF Hasan Arif. তিনি 2001 সাল থেকে 2005 সালের 28 এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। তৌহিদ হোসেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। মোহাম্মদ নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী।